আজকে আমি আপনাদের একটা বিষয় ক্লিয়ার করে দেব। দেখেন এইখানে এনে একটা বাছুর দিচ্ছে। এই ভাই, এই বাছুরের বয়স কত?
এই দুই।
2 মাস। 2 মাস। এখন এইটা কিন্তু পিওর দেশি গাভী, পিওর দেশি গাভী না,
জি।
হ্যাঁ, পিওর পিওর দেশি, পিওর দেশি।
পিওর দেশি। আমরা জানি যে একটা দেশি গাভী থেকে একটা লক্ষ্য কি বলেন তো, আমার দেশি গাভী পালন করা থেকে প্রথম লক্ষ্য হচ্ছে কি, আমি একটা গাভী থেকে বছরে একটা বাচ্চা পাবো, তাই না?
হ্যাঁ, তাই
কারণ যদি একটা গাভী থেকে আমি বছরে একটা বাচ্চা না পাই তাহলে কিন্তু আমার লস হয়ে যাবে।
লস হবে। হ্যাঁ।
এখন কথা হচ্ছে এই যে আমি একটা দেশি গাভীকে আমি কিন্তু একটা ফুল ক্রস হলিস্টিয়ান ফিজিয়ান 100% বাছুর দিয়ে দিছি। দেখেন আপনি হলিস্টিয়ান 100 ফিজিয়ান 100 বাছুর ধরাই দেন নাই, এখন আপনি ফিজিয়ান 100 বাছুর ধরাই দিচ্ছেন।
হুম।
আচ্ছা বলেন তো আমার বাছুরটা কি ফিজিয়ান 100% হয়েছে?
না, হয় নাই, হয় নাই।
হ্যাঁ, আসলে ও বীজটা কিন্তু ঠিকই দিছে, কিন্তু আপনার বাছুরটা কি 100% হয়েছে?
না, বাছুরটা 100% হয়নি।
না। মনে রাখবেন একটা প্রজনন অবশ্যই তার মায়ের মতো হইতে হবে, কিন্তু বাচ্চা অবশ্যই মায়ের মতো হয় না, মানে পিতা মাতার মতো হয় না, পিতার মতো হয় আবার মাতার মতো হয়।
হয়। হুম, হয়, মাথার মতো হয়।
এখন দেখেন সে তার মায়ের মতো হয় নাই, আবার বাবার মতো হয় না, ঠিক।
হয় নাই।
তার মানে কি মাঝামাঝি একটা ক্রসিং এর অবস্থায় আছে, মানে সে কিন্তু একটা ক্রস বাছুর জন্মধারণ করছে। হ্যাঁ, এখন আমার সবচেয়ে বড় যে কন্ডিশনটা হচ্ছে, এই গাভীটা আপনার দৈনিক কত লিটার দুধ দেয়?
না ভাই, দুধ দেয় না।
আপনি পানান না। আমার কথা হচ্ছে যে একটা হলিস্টিয়ান ফিজিয়ান বাছুর 6 থেকে 8 মাসের মধ্যে বিক্রি করা যায় কত? 80 থেকে 90 হাজার টাকা যায় না?
যাইতো
কেন ইয়া বড় হয় না? তার মানে কি একটা বাছুর জন্মের পর তার ওজন যতটুকু তাকে তার 10 ভাগের 1 ভাগ দুধ খাইতে হবে। এখন আপনার বলেন আপনার বাছুরের ওজন কতটুকু এখন? মিনিমাম 30 থেকে 35 কেজি, 35 কেজি, মিনিমাম 35 কেজি আপনি রাখি দেখেন।
কি হবে? 30 হবে না, 20 থেকে 20 22।
হ্যাঁ, মিনিমাম 35 কেজি। এখন আমি বললাম পরে মাপবেন। 35 কেজি আপনার বাছুরের দুধ দরকার 3.5 কেজি দৈনিক। যখন বাছুরটা 3 মাস পার হয়ে যাবে, যখন তার ওজন 50 কেজি হবে, তার দুধ দিতে হবে 5 কেজি। তাহলে যদি সে 5 কেজি খায় দৈনিক, তাহলে তার গ্রোথ ভালো হবে।
হুম।
এখন বলেন এই গাভীটা কি 5 লিটার দুধ দিতে পাবে?
না, পারবে না, পারবে না,
হ্যাঁ, ও যদি দুধ দিতে না পারে তাহলে ওই পরিমাণ কি ওই খাবার আপনি দিচ্ছেন?
না
হ্যাঁ, দানাদার পুষ্টিকর খাবার সেরকম দিচ্ছেন? তাহলে এ কেমনে হিটে আসবে আর ও কেমনে বড় হবে? তাহলে আর কিছুদিন পর দেখবেন যে পশম উস্কো শুষ্ক হয়ে যাবে, ওই রোগা হয়ে যাবে, আস্তে আস্তে দিন দিন শুকায় যাবে। কিন্তু কারণ কি, সে কিন্তু দুধ খাইতে পারতেছে না, সে পুষ্টি পাচ্ছে না। তাহলে আপনার গাভী কিন্তু দেখা যাচ্ছে বাচ্চা হওয়ার পর আর কি 5 মাস 6 মাস 9 মাস আর হিটে আসে না। তাহলে আমার কি লাভ হইলো? হ্যাঁ, আমার তত লাভের দরকার নাই।
না, লাভ হলো না,
আমার কথা হচ্ছে আমার লক্ষ্য কি, একটা দেশি গাভী থেকে আমার দেশি গাভী দুধ দেয় না আমাকে, আমাকে অত মোটা তাজা হবে না। আপনি যদি একে 6 মাস আবার পোষেন তো কি আরো বেশি মোটা তাজা হবে?
না।
হবে না। কিন্তু আমার প্রথম লক্ষ্য হচ্ছে কি, এর থেকে একটা গরু থেকে একটা বাছুর পাওয়া। তাহলে আমার হচ্ছে কি, যেই গরু আমি সেই বাছুর ধরাই দেবো। আমি প্রতি বছরে একটা বাছুর নেব। আমার যদি ফিজিয়ান হয় আমি ফিজিয়ান ধরাই দেবো, আমার যদি শাহিওয়াল হয় আমি শাহিওয়াল ধরাই দেবো, আমার ক্রোজ হলে আমি ক্রোজ ধরাই দেবো। আমার কি প্রথম লক্ষ্য হচ্ছে আমি প্রত্যেক বছরে একটা গরু থেকে একটা বাচ্চা পাবো।
এখন দেখেন আপনার গরু যদি এখন 6 মাসের মধ্যে হিটে না আসে তখন আপনি কি করবেন?
তা তো করবোই।
তখন দেখবেন যে ওই গরু আস্তে আস্তে শুকায় যাবে। এই জন্য আপনারা কখনো এই কাজটা করবেন না। হ্যাঁ, তাহলে এখন আমরা, হ্যাঁ আমি দিতে পারবো কিছু কিছু গাভীকে আছে, কিছু কিছু গাভীর স্বাস্থ্য ভালো আছে না, সেই ক্ষেত্রে আমি ক্রস ম্যাচিং করার জন্য ভালো ভালো ফিজিয়ান মানে দিতে পারি, তাও কিন্তু এটা ভালো হবে না। আবার ওটা ক্রস ম্যাচিং হ্যাঁ চলে আসবে, বাবার হাত থেকে আসবে 25%, মায়ের থেকে আসবে 50%, টোটালি আসবে 75%, কিন্তু এটা কিন্তু 50% হয়েছে কি বল,
আসলেই তো
তাই না? তাহলে এই বিষয়গুলো কিন্তু আপনি জানতে হবে।
2 মাসে আঙ্গুর বাছুর এত বড় হয়।
তাহলে এই বিষয়গুলো জেনে যদি আপনি কাজ করেন অবশ্যই সফলতা অর্জন করবেন। হ্যাঁ, তাহলে এই গাভী কিন্তু দিন দিন এই যে আস্তে, এখন মানুষের দেখবেন যে আস্তে আস্তে কি এই যে ঠান্ডাকাল আসলে গরুর কোমর পড়ে যায় না, এই যে একটা গাভী যে দুধ দিচ্ছে তার পরিমাণে কিন্তু সে সেরকম খাবার পাচ্ছে না, পাচ্ছে?
হুম। না, খালি খেয়ার খাওয়াইতে
হ্যাঁ, তাহলে আমরা বলি না যে গর্ভবতী মায়েদের কি যেটা হচ্ছে বাচ্চা মানে গর্ভবতী মা ওদেরকে বেশি খাবার দেই না আমরা, মানুষের ক্ষেত্রে দেই না, মানুষের খাবার দেই না, কেন খাবার দেই বলেন তো?
আসলেই তাই, আসলে
যাতে সেই ভালো পুষ্টি পায়, ওর থেকে আবার বাচ্চা ভালো পুষ্টি পাবে।
বাচ্চা।
এই কারণে কিন্তু মানুষ আর গরু কিন্তু সবাই সেম কিন্তু, তাই না? তাহলে একে যদি আমি ভালো পুষ্টিকর খাবার না দিই তাহলে এখান থেকে দুধ কেমনে পাবে সে? হ্যাঁ, এই কথাগুলো মাথায় রাখবেন। হ্যাঁ, এই মাথায় যদি রাখেন তাহলে আপনাদের সম্পূর্ণ হবে।
এই বাছুরে তো দুধ খায়, এই বাছুরের দুধ নাকি বেশি।
আর সবচেয়ে বড় কথা, এই যে আপনি বারবার একটা কথা বলি, আপনার গরু সুস্থ আছে অসুস্থ আছে আপনি কিন্তু বুঝেন না। এই দেখেন আপনার গরু দেখেন তো নাক দেখেন তো খুব সুন্দর ঘামে আছে না, এটার নাম হচ্ছে মাজেল। মাজেল আমরা যেমন নাক বলি না, এটা মাজেল। যখন দেখবেন এরকম নাক সুন্দর করে ঘামা, তার মানে কি গরু সুস্থ আছে। তাহলে এখন আপনার গরু হঠাৎ করে অসুস্থ, শোনেন একটা কথা মাথায় রাখবেন সবসময়, আপনি যখন আপনার খামারে মিনিমাম দৈনিক 10 মিনিট এমনভাবে আপনার বাচ্চাকে আপনি তাকায় রাখেন না, বাচ্চাটা কোথায় কি হলো, আপনি কোথায় যান যান আসি, দিনে একবার অন্তত 10 মিনিট আপনার গরুকে দেখবেন, পশুকে দেখবেন যে পশুটা ঠিক আছে কিনা। তাহলে আপনি যদি দেখেন ওই মাজেলটা কি ভেজা ভেজা ঘাম বিন্দু বিন্দু থাকে, দেখবেন যে আপনার গরুটা সম্পূর্ণ সুস্থ আছে। হ্যাঁ, আর যখন দেখবেন যে মানে কি মাজেলটা কি শুকনা গেছে, হয় জ্বর আসছে, নাহলে ফুড পয়জনিং হচ্ছে, খাচ্ছে না, তখন আপনি কিন্তু ডাক্তারের শরণাপন্ন হতে হবে আপনাকে। অথবা আপনি যদি জানেন আপনার বাসায় জাইমোভেট এই যে পাউডারগুলো আছে না, হজমিভেট, এই পাউডারগুলো আপনি খাওয়াই দেবেন, এগুলো খাওয়াইলে তো আর লস নাই, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা, আপনি বছরে কয়বার কৃমির ডোজ করেন? করেন না কিন্তু। আপনি পূর্ণাঙ্গ কৃমির ডোজ করবেন, করার পর দেখবেন আপনি গরুর একটু যত্ন নেবেন। এই যে শীতকালে ওই যে দেখবেন এইদিকে ঘা হচ্ছে ওইদিকে ঘা হচ্ছে, হয় না গরুর গাল এইদিকে, এগুলাতে একটু মানে অন্তত সপ্তাহে একদিন গোসল করা দিবেন, এবং গোসলটা ভালো করে শ্যাম্পু দিয়ে করা দিবেন। না যদি দেন তাহলে আপনার পশু সুস্থ থাকবে, আর আপনার পশু সুস্থ থাকলে কি আপনার লস হবে না, ঠিক আছে না? আমার শোনেন, একটা যে ভালো খামারি 65% টাকা কিসে ব্যয় করে জানেন? 100 টাকার মধ্যে 65 টাকা ব্যয় করে খাবারে, আর 35 টাকা লেবার, ঔষধ, অন্য অন্য সব মিলিয়ে ব্যয় করতে হয়। তাইলে কিন্তু আপনার খামার লাভবান হয়। কিন্তু আমরা যখন দেখি অসুখ হয়ে যায় তখন দেখা যায় আমার 65 টাকা তো আমরা ওষুধ কিনতে শেষ, তাই না? আমার এই কাজটা করা যাবে না। হ্যাঁ, তাহলে এইভাবে যদি রাখেন, মাঝে মাঝে আপনাদের এই ভ্যাকসিনগুলো দিবেন, মাঝে যে যখন যে শিডিউলে আছে দেবেন, আমি আশা করি আপনার গরু সম্পূর্ণ সুস্থ থাকবে এবং ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ।